আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে আবারও একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম। এই যে আপনারা যে সেতুটা দেখতেছেন, আসলে আপনারা কেউ কি বলতে পারবেন এটা কোন সেতু? এটা হচ্ছে আমাদের যমুনা সেতু, যেটাকে বলা হয়েছে এবং নাম দেওয়া হয়েছিল বঙ্গবন্ধু সেতু। তো বঙ্গবন্ধু সেতুতে দ্বিতীয় রেল যে যাতায়াতের জন্য একটি রেল সেতু করা হয়েছে, এই সেই রেল সেতু যেখানে হাজার হাজার যাত্রী নিয়ে উত্তরবঙ্গের দিকে রওনা দিচ্ছে। আশা করছি যারা উত্তরবঙ্গে চলাচল করতো ট্রেনে, বিশেষ করে পূর্বে যারা চলাচল করছে তারা জানে যে এই রেল সেতু না থাকার কারণে যানজট হতো এবং যমুনার ওই পার এবং এই পারে অনেক যানজট থাকতো এবং যমুনাটা আপনার পার হইতে প্রায় 40-50 মিনিট লেগে যেত। তো আশা করছি এই সময়টা যারা উত্তরবঙ্গের যাত্রী আছে তারা এই সময়টা সেভ করবে। আর হ্যাঁ, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।